Assalamu alaikum everyone, welcome to my new vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো নতুন আরও একটা ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের আজকের ভ্লগটিও খুব ভালো লাগবে। গত শুক্রবারের একটা ভ্লগ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুব সকালে উঠে গিয়েছিলাম সেদিন, বিশেষ করে শুক্রবারে আমার হাজব্যান্ড বাসায় থাকে না, জোহানের বাবার শুক্রবারে আসলে ঢাকার বাইরে থাকে। আর নর্মালি ফ্রাইডেতে আমার ক্লাস থাকে ইউনিভার্সিটিতে। তো গত ফ্রাইডেতে আসলে ক্লাসটা আমার অনলাইনে ছিল, কারণ এখন ইজতেমা চলছিল আর কি, যার কারণে যখন ইজতেমা চলে প্রতি বছরই জানুয়ারিতে এই সময়টাই আর কি একটা অনলাইন ক্লাস হয়। তো যাই হোক, অনলাইন ক্লাসের জন্য আমি প্রিপেয়ার্ড হব এর আগেই সকাল সকাল উঠে নিজেকে একটু চাঙ্গা করার জন্য একটা গ্রিন টি নিয়ে খাচ্ছিলাম। আসলে কোনো বিস্কিট বা নাস্তা ওরকম করে খাচ্ছিলাম না, যেহেতু সকাল সকাল উঠেছি, তো আগে গ্রিন টিটাই খেয়ে নিয়েছিলাম। ভাবলাম পরবর্তীতে ক্লাস করতে করতে বা জোহান ঘুম থেকে উঠলে তাহলে আমি অন্য কিছু খাবো। একটু ব্যালকনিতে গিয়ে আমি বসে বসে এদিক সেদিক দেখে দেখে তারপরে হচ্ছে গ্রিন টিটা এনজয় করছিলাম। নর্মালি তেমন একটা গ্রিন টি পছন্দ করা হয় না, খেতে মজা লাগে না, বাট ওই দিন যেহেতু বিস্কিট খাচ্ছি না, ভাবলাম শুধু গ্রিন টিটাই খাই, দুধ চা পরে করে খাওয়া যাবে ক্লাসের ফাঁকে। যাই হোক, এরপরে হচ্ছে আমি নাস্তা করে নিয়েছিলাম, জোহান উঠেছে, সাথে হচ্ছে ক্লাসও করেছি। এটা ঠিক দুপুরের আগে যখন আমার দুইটা ক্লাস শেষ হয়ে গিয়েছে, মাঝখানে হচ্ছে লাঞ্চ ব্রেক দিচ্ছিল, ঠিক সেই সময়টাই আমি এসেছি হচ্ছে এখন কিছু আমি শপিং করেছি অনলাইন থেকে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন এখন যেই বান্ডেলটা খুলছি আর কি, এটা হচ্ছে kitchen টাওয়েল। এখানে 12টা kitchen টাওয়েল আছে ছোট ছোট। এই 12টার একটা বান্ডেল, এটার প্রাইস হচ্ছে 100 টাকা মাত্র। এবং আরও সুন্দর একটা অফার ছিল, এরকম দুইটা বান্ডেল একসাথে নিলে আরও একটা বান্ডেল ফ্রি দিবে। তো আমার এতগুলা kitchen টাওয়েল আসলে দরকার নেই, আমি ওই জন্য ভাবলাম আগে একটা নিয়ে দেখি কেমন। তো এটা আসলে ভালোই, আমি খুব কাছ থেকে আপনাদেরকে এটার ম্যাটেরিয়ালসটা কেমন এটা দেখিয়ে দিচ্ছি। এটা রিওয়াশেবল, যার কারণে বারবার ধুলে যে কাপড়গুলা মানে কখনো পুরনো টাইপের হয় না, ওরকম টাইপের কাপড়। তো সেজন্য আমার কাছে খুব ভালো লেগেছে, মনে হয়েছে খুব কাজের একটা জিনিস নিয়েছি। যত ফার্নিচার বলেন, রান্নাঘরের প্রত্যেকটা জিনিস বলেন, তারপরে অনেক তেল ছিটছিটে হওয়া জিনিসই তো আসলে পরিষ্কার করা লাগে, তো সেজন্য এই ম্যাটেরিয়ালটা খুবই ভালো হয়েছে। তারপরে ওই একই পেজ থেকে দুইটা বেডশিট অর্ডার করেছিলাম। বেডশিটগুলোর প্রাইস মোটামুটি কম ছিল। তো যেহেতু বাসায় বাচ্চা আছে, রেগুলার বেডশিট চেঞ্জ করা লাগে, ধোয়া লাগে, তো কম দামের মধ্যে মানে একটু বেশি কালেকশন থাকলে বারবার ধোয়া বা বারবার বিছানোর যে ব্যাপারটা মানে ভালো লাগে আর কি। তো এই বেডশিটটা নিয়েছি, এটা মাস্টার্ড কালার, আমার কাছে খুব ভালো লেগেছে। মাস্টার্ড কালার আমার এমনিতে খুব পছন্দের। লাস্টের দিকে ভাবলাম আপনাদেরকে ম্যাটেরিয়ালসটা একটু কাছের থেকে দেখিয়ে দিই। অনেক সময় কাছ থেকে ম্যাটেরিয়ালস দেখালে বোঝা যায় আসলে জিনিসগুলো কতটা ভালো হবে। তো এগুলা যে আসলে একেবারে 100% কটন যে বেডশিটগুলা, সেগুলো যতটা ভালো হয় অতটা না, মিক্সিং কটন, এটা কটনের মধ্যে মিক্স আছে আর কি। তো মোটামুটি ভালো বলা যাবে প্রাইস অনুসারে। যাই হোক, আরও একটা বেডশিট এটা নিয়েছি, এটা হচ্ছে এক্সপোর্টের বেডশিট, মাস্টার্ড কালার যেটা দেখিয়েছি, এটা হচ্ছে আমাদের দেশীয় লোকাল বেডশিট, আর এটা হচ্ছে এক্সপোর্টের বেডশিট। এক্সপোর্টের কাপড় কোয়ালিটি সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া নেই। প্রথম বেডশিটটা দেখে বুঝতে পেরেছেন ওটা একটু শক্ত টাইপের কাপড়, একটু হার্ড, বাট এই সাদা বেডশিটটা কিন্তু একদম সফট। আমি আসলে ম্যাটেরিয়ালসটা কতটা ভালো এটা মানে ধরে বুঝতেছিলাম না, কারণ এক্সপোর্টের কাপড়ের কোয়ালিটি আসলে একটু মানে ভিন্ন। তো এটা একবার ধোয়ার পরে বুঝতে পারবো আসলে কতটা ভালো, বাট লোকালের চেয়ে এক্সপোর্টেরগুলোর একটু প্রাইস বেশি। তো যাই হোক, ওই হচ্ছে আমার অনলাইন থেকে কেনাকাটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপরে একই সাথে একদিন আগেই আমার বুয়াকে বলেছিলাম আমার জন্য, বুয়াকে বলছি আমার বেশ কিছু হাঁড়ি পাতিল লাগবে, সময় পাচ্ছি না বা কোথায় যেয়ে কিনবো জানি না, কোন দোকানগুলো কোথায় সেটাও জানি না। তো সেটা যখন বলেছি সে বলল আপা আমি তাহলে এনে দেবো, আমার বাসার কাছ থেকে শনির আখড়া বাজারটা খুব একটা দূরে না। তা আমাকে সহ যেতে বলেছিল, আমি বললাম থাক আপনি আপাতত আমার জন্য জাস্ট দুইটা পাতিল আনিয়েন, পরে আমি জোহানের বাবা সহ নিউ মার্কেট গেলে তখন ভালো থেকে কয়েকটা দেখে নিয়ে নেব। পরে উনি এরকম ছোট একটা সাইজ নিয়ে আসলো, আর একটা একটু বড় নিয়ে এসেছে, তারপর আর একটা লোহার কড়াই নিয়ে এসেছে। তো যাই হোক, এগুলো একদিন আগেই আর কি নিয়ে এসেছিল। এরপরে আমি লোহার কড়াইটা তো অনেক সিজনিং করার ব্যাপার আছে, সেজন্য ওটা আপাতত রেখে দিয়েছি। তারপরে এখানে বড় হাঁড়িটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে যে লাঞ্চ ব্রেক দিয়েছিল, এরপরে আবার 3টা থেকে আবারও ক্লাস আছে। তো ভাবলাম আমি দুপুরে, যেহেতু জোহানের বাবাও নেই, শর্টকাট একটা রান্নাবান্না করে ফেলি। শর্টকাট রান্নাবান্না বলতে আমার কাছে সবার আগে প্রায়োরিটি পাই হচ্ছে খিচুড়ি। তো নতুন একটা পাতিল, সেটাতে একটু রান্না করে দেখি, এরকমও একটা ইচ্ছা ছিল, যার কারণে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। ক্লাসের ফাঁকে আমি এখানে চাল এবং ডাল ভালো করে ধুয়ে তারপর হচ্ছে পানি ঝরাতে দিয়ে রেখেছিলাম। এরপরেই আমার বাসায় খুব একটা আসলে গ্যাস থাকে না, লাইনের গ্যাস যেহেতু। এখন মানে খুবই ডিস্টার্ব করছে, খুবই ডিস্টার্ব করছে। আমি এত এত বিরক্ত বলার বাইরে। প্রথমেই ইলেকট্রিক চুলায় শুরু করেছিলাম রান্নাটা, পরে দেখলাম গ্যাস অল্প অল্প এসেছে, ঠিক সেই সময়টাই আবার হচ্ছে চুলাতে তুলে দিয়েছি আর কি। তারপরে হচ্ছে তেল দিয়ে সেখানে চাল এবং ডাল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি শুরুতে। তারপরে আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এরপরে এখন দিচ্ছি লবণ। শীতকালে এই শীতকালীন সবজি দিয়ে একটা খিচুড়ি বানালে এটা আসলে খুবই মজার হয়। শীতকালীন সবজিগুলা তো বলতে গেলে আসলে শীতকালের সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে শীতকালীন সবজি। শীতকাল হয়তোবা অনেকে পছন্দ করে না, কিন্তু তারা কিন্তু ঠিকই শীতকালীন সবজিগুলো খুবই পছন্দ করে, তাই না? তো আমারও সেম অবস্থা, যদিও আমি এত বেশি সবজি খেয়েছি এই শীতে, আমার আর সবজি খেতে ভালো লাগছে না। যাই হোক, আমি খিচুড়িতে অল্প অল্প হলুদ, ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে জিরার গুঁড়া দিয়েছি। তারপরে এখন বিশেষ কোনো সবজি আসলে আজকে দিচ্ছি না। সব সময় সব ধরনের সবজি দিয়ে রান্না করলে একই রকম যেহেতু লাগে, তো আজকে একটু কম সবজি ইউজ করেছি। যদিও বাসায় ফুলকপি ছিল, বাট ফুলকপিটা আমি দেইনি, জাস্ট দেশি আলু, মানে নতুন আলু যেটা সেটা, তারপরে হচ্ছে গাজর দিয়েছি। তো এগুলা দিয়েই আমি ভালো করে আরও ভেজে নিয়েছি। চালটা একদম অনেক ভালো মতো ভেজে নিয়েছি, যেন একটু ঝরঝরে হয় সেজন্য। তারপরে হচ্ছে আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি। 3 কাপ চাল দিয়েছিলাম, রাতে সহ খাবো সেজন্য একবারে রান্না করে নিচ্ছি, যেহেতু বিকালে আবারও ক্লাস আছে। তো 6 কাপ মতো আমি এখানে গরম পানি দিয়েছি, ডাবল দিয়েছি, কারণ 1 কাপ কম দিলেও হতো, ডাবল দিয়েছি কারণ হচ্ছে আমি একদম ঝরঝরে চাচ্ছিলাম না, একটু নরম হবে, যেহেতু জোহান সহ খাবে, তো সেজন্য একটু নরম হলে আর কি খেতে ভালো হবে, ওর জন্য ভালো হবে সেজন্য। যেহেতু পাশাপাশি আমি আর কোনো ঝোল জাতীয় কোনো রান্নাবান্না আর করছি না, আমি একদম শর্টকাটে কাজটা সারার চেষ্টা করছিলাম, যেহেতু ক্লাস চলছিল আর কি। তো চাল ডাল ধুয়েছিলাম, সেই পানিটা আমি আলাদা করে রেখে দিয়েছি। ওই দিন সকালে ব্যালকনির গাছগুলাতে আসলে পানি দেওয়া হয়নি, দেইনি আমি ইচ্ছে করে, কারণ প্রতিদিন পানি দেওয়া আসলে এখন লাগে না, একটু বেশি স্যাঁতসেঁতে হয়ে থাকে সেজন্য। তো চাল ডাল ধোয়ার যে পানিটা সেটা এর ফাঁকেই আর কি, রান্নার ফাঁকেই আমি ব্যালকনিতে এসে একটু দিয়ে দিচ্ছি আর কি। জানি না আমার আজকের ভিডিওটা কার কার পর্যন্ত পৌঁছাবে, কে কে আসলে দেখবে। আবার যারা আসলে দেখা শুরু করেছেন এই পর্যন্ত আসলে কে কে এসেছেন বলতে পারছি না, তারপরেও বলবো যারা এতটুকু পর্যন্ত চলে এসেছেন আমার ভিডিওতে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যদি আমাকে প্রথম কেউ দেখে থাকেন, এই ধরনের ভিডিও যদি আপনি দেখতে পছন্দ করেন বা আমার ভিডিও যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ব্যালকনির গাছগুলাতে পানি দেওয়া শেষে আমি আবারও kitchen এ চলে এসেছি। এখানে আমার আরও কাজ বাকি আছে। মাঝখানেই এগুলা হতে হতে জোহানকে আমার হচ্ছে একটু গোসল করাতে হবে, তো সেই কাজটাও করে নিব, বা আপনাদের সাথে তো অবশ্য শেয়ার করা হবে না, এগুলা শেয়ার করা আসলে খুবই ঝামেলার আর প্রাইভেসির একটা ব্যাপার আছে। তো আমি চুলায় আর কি দেখলাম কি অবস্থা আমার খিচুড়ির। দেখলাম মোটামুটি হয়ে এসেছে, প্রায় 80% হয়ে গিয়েছে, 20% বাকি আছে, যেটা শুকানোর জন্য বা চালগুলা ফোটার জন্য রাখতে হবে আর কি। আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম যেন চাল টাইপের না থাকে। এখানে আমি মাঝখানে আরও এক কাপ পানি বেশি দিয়েছিলাম, যখনই দেখলাম অনেকটা ঝরঝরে টাইপের হয়ে যাচ্ছে ভাতগুলা, তখন ভাবলাম জোহানের আসলে খেতে অসুবিধা হবে। পরে আমি আবার হচ্ছে এক কাপ পানি দিয়েছি, তারপরেই খিচুড়িটা অনেকটা একটু নরম হয়েছে আর কি, একদম শুকনা ঝরঝরে টাইপের হয়নি। তারপর আজকে আমি একটু ঘি অ্যাড করব লাস্টের দিকে, মোটামুটি তো হওয়ার পথে। প্রথমে আমি চারদিকে একটু ঘি দিয়ে দিচ্ছিলাম। ঘি ভালো করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঘিটা যেন ভেতরের সবগুলা খিচুড়ির সাথে মিক্স হয়ে যায় সেভাবে করে নাড়াচাড়া করে দিয়ে লাস্টে আমি আবারও উপর দিয়ে অল্প একটু ঘি ছিটিয়ে দিয়েছি। এই ঘিয়ের স্মেলটা এত সুন্দর খিচুড়িতে দিলে। আর এটা ছিল শিশিরাপুর ঘি, তো এই ঘিয়ের তো আসলে আলাদা করে সুনাম করার কিছু নেই, এটা অরিজিনাল ঘি বা অথেন্টিক একটা ঘি যদি খিচুড়িতে দেন সেটির স্মেলটা কতটা ভালো হবে, সুন্দর হবে এবং মজা হবে সেটা আলাদা করে বলার কিছু নেই। তো ঘিটার জন্য স্মেলটা এত সুন্দর বের হচ্ছিল। আর ধোয়া ওটা গরম গরম খিচুড়ি আমি বেড়ে নিচ্ছি একটা প্লেটে, সাথে রেখেছি কিছু শসা আর কি স্লাইস করে কেটে নিয়েছি। সালাদ করার সময় ছিল না আসলে, আর একজনের জন্য আমি চাচ্ছিলাম না এত কিছু করতে। তারপরে দুই তিনটা এখানে বেগুন ভাজি করে নিয়েছি, আর হচ্ছে একটা ডিম ভাজি করে নিয়েছি। মা ছেলে একসাথে বসে একই প্লেট থেকে এখন আমাদের দুপুরে লাঞ্চ করে নিব, ফ্রাইডের স্পেশাল লাঞ্চ। ফ্রাইডেতে কখনো বাসায় থাকা হয় না, মা ছেলে সব সময় ইউনিভার্সিটিতে থাকি। তা আজকে যেহেতু বাসায় ছিলাম, শর্টকাট রান্না, সাথে হচ্ছে একটু স্পেশাল ফিল করা আর কি নিজেদের। তো যাই হোক, আমরা দুপুরে লাঞ্চ করতে করতে মজার খিচুড়ি খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।